এটা হচ্ছে আমার পরা শাড়িটার একটা কালার, আমি পরে আছি গ্রিন কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা। আপনি কোনটা নেবেন জাস্ট ডিসাইড করে ফেলেন, কারণ এই শাড়িগুলো এত কমে পাচ্ছেন শোরুম থেকে। জাস্ট যা ছিল আমি ছেড়ে দিচ্ছি এই শাড়িগুলা। চার হাজার পাঁচশো টাকার শাড়ি রাইট now আপনি নিচ্ছেন। এটা জাস্ট আমার পরা শাড়িটার কালার। হ্যাঁ, অনলি কত টাকায় কত কমে পাচ্ছেন জানেন? অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে। দেখেন এটা হচ্ছে আমার পরা শাড়িটার মেরুন কালারটা, ইস কি যে লাগতেছে দেখেন মেরুন কালার শাড়িটা এত জোস লাগতেছে দেখেন। Here is your beautiful blouse piece. হ্যাঁ, অনেক নাইস না শাড়িটা, এত জোস, মারাত্মক লেভেলের সুন্দর একটা শাড়ি। সো এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার। এরপর আসেন আমার পরা শাড়িটার অন্য কালার গুলাতে আমরা চলে যাচ্ছি। এইটা উফ, এই কালারটা আমি যতবার পরি জানেন, মানে এই কালারের শাড়ি মনে হয় আমাদের ধোয়ার মতো শেষ হয়ে যায়, তাই না? দেখাতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। আপনি এই শাড়ি নেবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকার পাগলা অফার প্রাইসে, সাড়ে চার হাজার টাকার শাড়ি অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় নেবেন পাগলা অফার প্রাইসে। Look at this one, this is really really beautiful. এটা হচ্ছে with your beautiful blouse piece. দেখেন এইটা দেখেন অনেক অনেক সুন্দর।
এটা নিচ্ছি।
আপু আপনি খুবই হতাশ করলেন না আমাকে, বুঝলাম না, হতাশ করলেন না আমাকে মানে কি? এটা হচ্ছে দেখেন আপনার সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অনেক জোস। আপনি গার্লফ্রেন্ডের শাড়ি কিনে দেন, গার্লফ্রেন্ড খুশি হবে, গার্লফ্রেন্ড হতাশ হবে না। এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস একটা শাড়ি, দেখছেন? ওয়াও, কালারটা কি বিউটিফুল না? প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর। জাস্ট আমার পরা শাড়িটার কালার এটা না, অনেক জোস লাগতেছে শাড়িটা। ইস, এক একটা শাড়ি আমার মনে হয় ধরতেই ভাল লাগতেছে না। এটাও খুবই সুন্দর দেখেন শাড়িটা। আমি ব্লাউজটা সহ ধরে দাও। শাড়ির পাড়গুলা খেয়াল করবেন, পাড়ের নকশাটা কি সুন্দর। এটা রোজ গোল্ড সুতার কাজ করা, মানে রোজ গোল্ড কালার জরি সুতার কাজ করা, অনেক নাইস। হ্যাঁ আচ্ছা শেষ। এরপর আসেন এটার মধ্যে আরেকটা আছে, এটা কি colour?
Navy blue,
Navy blue,
Moon Knight.
Deal blue,
সবসময় জিজ্ঞেস করো না, এটা হচ্ছে টিল ব্লু।
teal blue, ওটা আমি ভুলে যাই।
হ্যাঁ,
এটা নেভি ব্লু।
ওয়াও,
এটা হচ্ছে আমার চোখ অনেক, এটা যদি প্রেশার পড়ে না।
এটা অনেক সুন্দর না? সবগুলো শাড়ি সুন্দর। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি কত টাকা?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। যে যেটা নিতে চান দেখেন এই শাড়িগুলোর কালারগুলা, যে যেই শাড়িটা নিতে চান দেখার সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন। দেখেন অনেক নাইস, অনলি দুই হাজার পঞ্চাশ করে নেবেন। আচ্ছা এরপর আসেন এইটা দেখেন, my goodness my goodness, দেখছেন শাড়িটা কি সুন্দর। ওহ, এটা হচ্ছে লাস্ট কালার না আমার পরা শাড়িটা, এটা হচ্ছে টিল ব্লু। এই শাড়িটাকে এই কালারটাকে বলে টিল ব্লু কালার। আমি যদিও কালারটার নাম ভুলে যাই আপু, এটা মনে হয় আজকে নিয়ে আমাকে পাঁচ দিন বলেছে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, অনেক নাইস, দেখছেন? অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় আপনি পাবেন এত সুন্দর শাড়ি, সাড়ে চার হাজার টাকার এই কাতানগুলো, অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন অনেক নাইস এই শাড়িটা, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন এই কালারটা সুন্দর, আমি একটু ক্লোজলি দেখাই। দেখেন ব্লাউজের ওয়ার্কটা দেখেন, তারপরে শাড়ির পাড়টা দেখেন, কালারটা ইস এত জোস লাগতেছে। শাড়ির নিচের দিকের পাড়টা দেখেন অনেক সুন্দর, দেখছেন?
স্লিভও রোজ গোল্ড। লিখে রাখো, লিখে রাখো।
রোজ গোল্ড হয়েছে ওই জরি সুতার জরিটার কালারটা।
হ্যাঁ হ্যাঁ জরি সুতা। হ্যাঁ, এটাই আমি বুঝতে পারছি।
এইটা দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরেছি। সবাই খালি বারবার বলেন তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও। এই যে আমার পরাটা, হ্যাঁ ফাইনালি এটা হচ্ছে আমার পরাটা। আমি তো এটার ব্লাউজ দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে ফাইনালি আমার পরাটা। হুম, একটা মজার কথা শুনেন, আমি কিন্তু এটার ব্লাউজটা পরি নাই, কারণ আমার এটার ব্লাউজটা বানানো হয় নাই। তো সবুজ আমার অন্য একটা শাড়ি বানানো ছিল ব্লাউজ, আমি অন্য একটা ব্লাউজ দিয়ে পরছি। এই এই টাইপের শাড়িরই, এই টাইপের এটা অন্য একটা ডিজাইন, বাট এটার ব্লাউজের হাতাটা হচ্ছে এই যে এটা হবে বেসিক্যালি, ওকে? মানে পাড় যেরকম হবে হাতাটা ওরকমই হবে। আমি একটা অন্য একটা সবুজের ব্লাউজ পরছি, ওইটা আবার জোড়াতালি দেওয়া বানা বানানো। এটা হচ্ছে শাড়ির কাপড়, এটা হচ্ছে আবার একটা সুতি কাপড় জোড়া দিয়ে বানানো। যাই হোক, আহ আমি একটা অন্য শাড়ির ব্লাউজ পরা, বাট আপনারা এটার সাথে ব্লাউজ পাবেন।
বাট এটার ব্লাউজ পিসটা সুন্দর, সেলফ ওয়ার্ক।
হ্যাঁ, এটার ব্লাউজ পিসটা খুব সুন্দর দেখেন, এটার ব্লাউজ পিসটা এটা হবে এরকম ওয়ার্ক করা থাকবে, দেখেন এরকম করে ওয়ার্ক করা থাকবে ব্লাউজটা। আবার দেখেন ব্লাউজের পার্টটা এটা হবে, মানে শাড়ির পার্টটা যেমন হবে ব্লাউজের পার্টটা এটা হবে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, যে সবুজটা আমি পরে আছি, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।